আহতদেরকে যদি হাসপাতালে না নিতাম, অভিভাবকদের আনা নেওয়া না করতাম, জরুরি কারফিউর ভিতরে যদি যোগাযোগ ব্যবস্থা সচল না করতাম, তাহলে কিন্তু দেশবাসী আমাদের আমাদের যে বর্তমান প্রেক্ষাপটটা আপনারা জানতে চাচ্ছেন, আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে করি। আজকে তেরো মাসেরও বেশি হয়ে গেল আমরা একটা দাবি নিয়ে আন্দোলন করি রাস্তায়, বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায়। আমি ডাকসু ইয়া আপনার ওই রাজু ভাস্কর্যের সামনে একাধিক দিন যায় আমি এই চালকদের অধিকার নিয়ে কথা বলছি, আপনারা শুনছেন, আমার এই কথাগুলো দেশবাসীও শুনছে, কিন্তু আমাদের কথা নিয়ে রাষ্ট্রপক্ষ কোনো আলোচনা করছে না। এই যে রাষ্ট্রপক্ষ আলোচনা না করার অন্যতম কারণ হইল এই যে সামনে নির্বাচন, এই নির্বাচনে যে আমাদেরকে ঠকানো হবে এটার একটা সুপরিকল্পিত রাস্তা। আপনারা দেখছেন যে জুলাই আগস্টে চালকদের ভূমিকা কি ছিল আর বর্তমানে এই চালকদের ভূমিকা কি, তাদের তো সংসারগুলো ভেঙে যাচ্ছে। আমি তো এটা এক বছর আগেই বলছিলাম যে এখানে তিন চাকার বিপ্লব হয়েছে কিন্তু চালকদের বিপ্লব হয়নি। তা আপনি যদি মনে করেন যে চাকার বিপ্লব হওয়ার সুবাদে সারা রাজধানী তিন চাক্কা দিয়ে ভরে দেওয়া হয়েছে, এখন প্রত্যেকটি গ্যারেজ গাড়ির কারখানা হয়ে গেছে, রাজপথে যে ধরনের যানজট এখন তৈরি হয়েছে, আপনি কি মনে আপনারা কি ভাবেন যে আমাদের দাবি নিয়ে সরকার কোনো কর্ণপাত করবে? সরকার তো আমাদেরকে আরো ঝামেলায় ফেলে দিয়েছে, এবং কি এমন ঝামেলা আমাদের উপরে তৈরি করা হচ্ছে যেন আমরা দরিদ্রতার কারণে আমাদের অধিকারের কথা বলতে না পারি। এই ব্যবস্থা করার জন্য এই রাজধানীতে ট্রাফিক আইনের উপরে একটি অনিয়ম তৈরি করা হয়েছে। এখন দেশের যোগাযোগ ব্যবস্থা সচল না করে, রাজধানীর এই পরিবেশ তৈরি না করে ওরা নির্বাচনী ব্যবস্থা করতেছে, তার মানে কি আমাদেরকে আবারও জিম্মি দশায় ফেলে দেওয়া হবে। আমাদেরকে এক রাক্ষসের স্বৈরাচারের কাছ থেকে মুক্তি করে এখন রাক্ষসের কাছে জিম্মি করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমরা রিক্সা চালকেরা আমরা কোনো কথাই বলতে পারছি না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন, আমরা দশ দফা দাবি কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে করিনি, রাষ্ট্রের কাছে করেছিলাম। আমাদের মৌলিক অধিকারগুলো রাষ্ট্রের কাছে, দেশবাসীর কাছে তুলে ধরার জন্য সেই দশ দফা আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দর বাসভবনে দিয়েছিলাম। সবার আগে বলতে পারেন, এই চব্বিশের বিপ্লবে দেশ স্বাধীন হওয়ার পর একুশে আগস্ট সর্বপ্রথম আমরা এই তিন চাকার চালকদের মৌলিক অধিকারের একটি দশ দফা আমরা সেখানে জমা দিয়েছিলাম। আমরা বলেছিলাম তিন চাকার চালকদের দশ দফা আগামী বাংলাদেশের সংস্কারের রূপরেখা, কিন্তু তারা আমাদের দশ দফা নিয়ে গবেষণা না করে যে ধরনের ঐক্যমত কমিশন তৈরি করে এই যে ঐক্যমতের ভিতরে দ্বিমত তৈরি করেছে, আগামীতে যে একটা সুস্থ নির্বাচন হবে, বর্তমান যে পরিস্থিতি এটা কি বলে? আর যদি সুস্থ নির্বাচন হয়, পার্লামেন্ট তৈরি হয়, নির্বাচিত ব্যক্তিরা সংসদে যায়, তাহলে তিন চাক্কা চালকদের কি হবে? আমাদের ছাব্বিশ জন চালক শহীদ হয়েছে, আমাদের নিয়ে আজ পর্যন্ত ছাব্বিশটা কথা কোনো রাজনীতিবিদ বলছে? আড়াই হাজারও বেশি চালক আহত হয়েছে, আমাদের কি কোনো জায়গাটায় কেনে অতিথি বানাইছে? লক্ষ লক্ষ চালক।